হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর একটা নতুন recipe তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকে আমি বানাবো Handi Mutton. মাটনটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও খুব টেস্টি হয়েছিল। আমি প্রথমবার ট্রাই করলাম। আমি এখানে 250 গ্রাম মাটন নিয়েছিলাম। মাটনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি 5টা বড় সাইজের পেঁয়াজ, আদা রসুন পরিমাণ মতো, আর একটা আস্ত রসুন। আমার মাংসের এই আস্ত রসুন খেতে খুব ভালো লাগে, সেই জন্য একটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের আলু। এদিকে পরিমাণ মতো শুকনো লঙ্কা আর আদা রসুন একসাথে আমি পেস্ট করেছি। তারপর একটা শুকনো কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটাকে গরম হতে দেবো, একটু বেশি করেই তেলটা দেবো, কারণ যেহেতু Handi Mutton হবে। আর তেলটাকে গরম করে আমি হাফটা একটা বাটিতে রেখে দেবো, আর হাফটা আমি এখানে মশলাটা কষানোর জন্য রাখবো। তারপরে দিয়ে দিলাম আলুগুলো ভাজতে। আলুগুলো লাল লাল করে একটু ভাজা হয়ে গেলে তুলে নেব। আসলে কয়েকদিন ধরে আমার ইউটিউবে এই Handi Mutton-এর ভিডিও খুব আসছিল, তাই ভাবছিলাম যে কবে আমি নিজে বানিয়ে খাবো। অবশেষে বানিয়েই ফেললাম। আলুটা তুলে নেওয়ার পরে আমি তেলের মধ্যে কয়েকটা জিরে সোমবার দিয়েছি আর পেস্ট করা মশলাটাও দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষাবো। তার মধ্যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, আমি এখানে পিঙ্ক সল্ট ব্যবহার করেছি। আর আমি পেঁয়াজটা একটু পরেই দেবো, মশলাটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজ দেবো। আমি এখানে বেশি পেঁয়াজ দেইনি, অল্পই দিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে আর একটু কষিয়ে তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর একটু কাশ্মীরি লাল মির্চ দিয়েছিলাম রং আনার জন্য। সব মশলা দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যখন তেল ছাড়বে তখনই বুঝে নিতে হবে যে মশলাটা হয়ে গেছে। আর আমি এখানে টমেটো দিতে ভুলে গেছিলাম, তো পরে আমি টমেটোটা দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম যে উনুনেই করব, কিন্তু কয়েকদিন বৃষ্টি হওয়াতে উনুনটা খুব ভিজে অবস্থায় রয়েছে, সেই জন্য আর উনুনে করলাম না, গ্যাসেই করলাম। আর এই গ্যাসে মাটির হাঁড়িতে করতে খুবই ভয় লাগছিল। আর এই যে আমি ছোট্ট একটা হাঁড়ি নিয়ে এসেছিলাম সকালে বাজারে গিয়ে। আর এদিকে আটা মেখে রেখেছি। আর আমি এখানে এই যে টমেটো বললাম যে দিতে ভুলে গেছি, তো টমেটোটা পরে আমি মশলার উপরেই রেখে দিয়েছি, যে মনে থাকবে, কেটে রেখে দিয়েছি। আর এই যে আমি মাটনটাকে এখন ম্যারিনেট করব। আমি এখানে সব পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম, তার মধ্যেই মশলাগুলো সব দিয়ে দিয়েছি। মশলা, তার মধ্যে একটু গরম মশলাও দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে ভালো করে মাখতে হবে। আর একটু লবণ দেবো, যেহেতু মশলাতে অল্প লবণ দিয়েছিলাম, কিন্তু এখানে পরিমাণ মতো লবণ দেবো যাতে স্বাদটা ঠিকমতো আসে। আর এই যে আলাদা করে তেলটা রেখে দিয়েছিলাম, ওই তেলটা কিছুটা দিয়ে তারপরে ভালো করে মেখে নেব। অনেকেই ভাববে যে মশলাটা ভেজে দেওয়ার কি আছে, কাঁচা অবস্থায় ম্যারিনেট করেই হাঁড়িতে দিয়ে দিলে হয়ে যেত, কিন্তু আমার ইচ্ছে হলো যে একটু মশলাটাকে কষিয়ে নেব, কারণ কাঁচা রসুনের গন্ধ আমাদের একদমই সহ্য হয় না, সেই জন্য মশলাটাকে একটু কষিয়েই নিলাম। তারপর হাঁড়িতে সেই গরম করা তেল খানিকটা দিয়ে তার মধ্যে মাটনটা দিয়ে দেবো ভালো করে। আর আমি আলু দিতেও ভুলে গেছিলাম, পরে আবার দিয়েছি।
হাঁড়িতে পুরো মাটনটা দিয়ে একটুখানি তেল আমি রেখেছিলাম বাটিতে, সেই তেলটাও দিয়ে দেবো। বাদবাকি তেলটা পাশেই রাখা আছে, দেখতেই পাচ্ছ। আমি তেলটাকে দিয়ে প্রথমে ভেবেছিলাম যে জলটা দেবো না, কিন্তু আমার মনে একটু সন্দেহই ছিল, যেহেতু প্রথমবার করছি, তো আমি একটুখানি জলও গরম করে দিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। জলটা দেওয়ার পরে হাঁড়ির মুখে আমি আটাটা লাগিয়ে ঢাকনা দিয়ে দেবো আর একটা ছোট্ট ছিদ্র করে দেবো যাতে ভাপটা বেরোতে পারে। আর গ্যাসের আঁচ প্রথমে 5 মিনিট মতো আমি মিডিয়াম ফ্লেমে দিয়েছিলাম, তারপরে লো ফ্লেমেই হয়েছে। এই যে আমি 25 মিনিট পরে খুলেছিলাম মাটনটা দেখার জন্য, একটু নাড়িয়ে চাড়িয়েও দিয়েছি, আবার হাঁড়িটাও আমি মাঝে মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম ধরে। আর এই যে দেখতে পাচ্ছ আমার মাটন হয়ে গেছে। গ্যাসের উনুনে আমার সময় লেগেছে 45 মিনিট মতো লো ফ্লেমে। তারপরে এই সাদা ভাতের সাথে গরম গরম জাস্ট অসাধারণ লাগছিল। মাটনটাও যথেষ্ট নরম হয়েছিল। এতটাও আশা করিনি যে এতটা ভালো হবে মাটনটা, যেহেতু প্রথমবার ট্রাই করলাম আমি। ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করো।